আমি লই নাই।
আমি আর দিন ঘটনা
মামা মামা তো কাল কাউ ছিড়ি
একটা মানে এলো একজন এলো তিন বন্ধু আছিল, ওরা তিনজন মানে সিঙ্গার, মানে এমনি গান টান গায়। এর লেগা দেশের ইয়া অনুষ্ঠানে দাওয়াত দিছে, দাওয়াত দিছে পরে হ্যাঁ, ডিজেতে দাওয়াত দিছে, আর তিনজনে গেছে।
মানে ডিজে।
যাওয়ার পরে সবাই গান টান গাইছে, অনেক রাইত হয়ে গেছে। এখন হ্যাঁ ওরা তিনজন বাড়ি ফিরে যাব, বাড়ি ফিরে যাব। এখন এলো দেশের লোক কইতাছে যে তোমরা এত রাইতে করে যাও না, আজকে দিনটা থাইকা যাও না, হ্যাঁ যাইবো গা। তারপর হ্যাঁ তিনজনের বন্ধুর ভিতরে একজন আছে, এটা অনেক অনেক ডরায়,
মানে ভীতু, ভীতু টাইপের,
অনেক ডরায়, ভীতু টাইপ।
আপনার ভাই
হয় ডরায়, কয়ে ভাই তাহলে আজকে আমরা থাইকা যাইগা। তারপরে হেল্প বেটা তুই ডরাস বেটা, তুই পুরুষ পোলা ডরাস। তারপর এটা কইছে, পরে পোলা চুপ করে রইছে,
মানে ইগোতে লাগছে, মানে এরই কইতাছে
যে পুরুষ পোলা এইসব কয়। তাও তারপরে এডি কইছে, পরে কয় না না কিছু হইব না চল। তারপর যাইতে নিছে, তারপর একটা মহিলা ওই জায়গায় একটা মহিলা বিলে কইছে যে আপনি একটু এলো লবণ আর এলো মরিচ শুকনা মরিচ,
শুকনা মরিচ,
খাইবা শুকনা মরিচ খাইবা আনু তাহলে করে
না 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 না, ওই যে কথা একটা ঘটনা কইতাছে।
কি
বাহ, কি রে কলা আনছস?
ওই এক কাম করো,
কলা আনছস?
নিচে গেছিলাম, নিচে তলে রাখুন যায় একটা কলা আছে, একটা লেজ
নিচে তে একটা কলা হইছে গাছে।
না ব্যবসা শেষ।
আচ্ছা
একটা কলা আছে, তো ভাই আমরা আমি কি করব, তাহলে একটা লেজ।
আচ্ছা
হ্যাঁ, তো রোজা করে কলাই, রোজা করে কলাই না, কলা অনেক খেলে সেইটা খাবো না।
বা তো পরে খেলে খামু, অন্য খাই আই খেলে পরে নষ্ট হয়ে যাবে, পরে কাকে হাত দিলে ঠিক আছে, পরে আলদি খেলে না জিসা খেলে না, তুই তোমার তো অভ্যাস খাতকে মুখে দিলে দিলে ভাই
ওনার কাহিনীটা নষ্ট
যা
ঠিক নেই, আমি হুট করে নষ্ট করে দিব, আমি আই খেলে বা নষ্ট হয়ে যাব।
হ্যাঁ যাই
তোমার মোবাইল চার্জ দাও তোমার মোবাইল
এই যত বৃষ্টি আছে
কই যাবো বৃষ্টির মধ্যে ছেড়ে কই যাবো বৃষ্টিতে বৃষ্টিতে
কি বানাতো এই যে পাকোড়া আছে, পাকোড়া বানাচ্ছে, পাকোড়া বানাতো যাও
হুম কি দেওয়া বানাবো?
কি বানাবো
বাবা ডাল বেসন এই লাগবে, ডাল আর বেসন শেষ।
হ্যাঁ ডাইল লাগবো না, ডাইল
কিছু কম যেটা এটা নাই ওটা নাই এটা নাই এটা নাই এটা নাই ওটা নাই, মানে না না বানানোর ইচ্ছা মুখ ওখানে বল তাই সামনে বাদ দিলে বানাম না।
সবই খেয়াল মানে আলসামি আলসামি করে বানাইবো না, আলসামি করে।
আজকে লিয়ে আজকে বানাই দিব কটা বাজে? কটা বাজে?
অলস অলস।
কটা বাজে?
বা 12:30।
12:30 বাজে। আর 12:30 আজকে
12:44।
পাম জিনিস নেই ঘরে বানাতে পারবো না।
এই যত এই
আছে দেখি তুমি বানাইবা না।
এই ঠিক আছে লিয়ে যাও, বেসন বসে লিয়ে।
আচ্ছা।
বৃষ্টি কি জোরে হইতেছে না আস্তে আস্তে হইতেছে? ছেড়ে যাইবো।
অলস অলস অলস।
মানে একটু
আমি জানি,
এ মানে
আমি জানি, মানে জুবা আমারে কয়
কই রাখোস মানে ব্যাগ রাখোস কই?
ছাপাইছে। এটা এমনি সবসময়
দেখ দেখ ডরে দেখ।
এটা নাই।
আরে ডোয়ারে দেখ না চিল্লে আগে ডোয়ারে দেখ।
দেখেন দেখেন মনে রাখছে।
ওই ছাপাইছে, ওই ছাপাইছে মানে
আমার নাম দেয় বিষয় দেখ কত কম করে
ছাপাইছে।
আরে
মা
আর ও দেয় বেশি বেশি করে।
তুই শতানি করতেছিস মানে ব্যাগ।
আর নাই দেন দেখছো, আর আমি লই নাই।
আরে না তো
দেখেন আপনি কোনো ডোয়ারে মরে রাখছেন নি
নাই
নাকি মিয়া পাই নিছে?
আরে নাই।
করে এই মানে তো
আপনার
হ্যাঁ
ছাপাইছে, ওই ছাপাইছে।
আমি না, আমি করতে পারবো
তো তুমি তোকে পারুন না।
এ যা হয়ে ঘুরে সাবা মানে
জি না। আর আমি লই নাই।
রাখে কই মানে ব্যাগ তোমার পাইজামি কি বলে আনবো?
মানে না দিনে মানে
এটা হাসবেন
আরে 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 রে এই এই যে এই যে আরাম বলো।
কলার চিলকা কলা তো একটা একটা খেলেন দিলেন না, কলার চিলকাটা খাওয়া বড় হয়নি।
মানে মানে
হায় হায়
মানে মানে
আমি লই নাই, আমি লই নাই।
লে নাই তো ওই লইলে কইতো না, তুইও তো আসুস আজ এর কথা সে তো লে নাই কি সে
না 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 না,
আমি অর্ধেকটা গণনা করতে পারি।
দেখ লে আরে মামা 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 কি হয়েছে?
মানে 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 মানে
দাও দাও মা মানে ব্যাগ ওদিক কই বুঝলাম না কি রে।
আপনি আপনার নিয়ে নেন কে?
এই মেয়ে বা
এই
এদিকে আও। আমি অর্ধেকটা গণনা করতে পারি।
আমি মানি
আর দাও।
মানে দশ বাউন্ড গেছে।
লে
না না এমনি এই যে তুমি নিছো।
মানে দো এই আমার ওই সাথে কে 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 লিব তোরতে হ্যাঁ এই ছাড়ো
আমি লই নাই।
আচ্ছা একটা কথা কও না, তুমি কোন ঘরে রাখছো বা আমার দেখো
আমি লই
মানে দো
না, আমি অনেক কামিন তো মানবি যেহেতু আমি দোস্তের মানবি।
মানে দো গেছি বড় দো গেছি পাকড়া খামু বানাতে বানাবে আমার যাও দেখছ এই কারণে মানে সাথে বুঝছে আজকে কিছু আনবো, কালকে বন্ধ, কালকে বন্ধ আমার রাত যাক বাসকে কিছু আনবো রান্না বাড়ি অনেক চাপড় আছে
আমি লই নাই, পারব না। হ্যাঁ আমি তো জ্যোতিষী না, না আমি তো জ্যোতিষী না, আমি জানো না পাকড়া ফেলেন পাকড়া
দেখছো কাহিনী। আচ্ছা কি সুন্দর একটা কাহিনী করতে লাগছিল, কাহিনীর মধ্যে দিল বা আমার ঢুকাইয়া ঢুকাইয়া মানে কাহিনী সব খতম।
পাকড় রাখো একটা একটা।
শাকিল তুই ফাইজলামি করতেছিস, ওই কোনো মানে ব্যাগ লাই নাই ছিড় কইতাছেই।
ফাইনাল এদিকে মানে মানে এদিকে এদিকতে মানে কোনো সময় না আগে কামাতে এই যে মানে আজকে পর্যন্ত কত এক বছর আছে বিয়ে আনবো মানে এদিক থাকে
এক বছর অন্তর হয় নাই।
আমি এটা এত জানি আজকে শুরু করতে
আছে এক মাস আর এক মাস কি
আচ্ছা তাহলে এক কাম কর, ওই জালমাইতে দেখ দেখ মামা রাখছো তো নেই। ও তোরা এই দেখ,
আমি আজ পর্যন্ত আমি রাইনি কে এটা চল আপনি।
আরে আমি এটা কোনো তুই প্যান্টের পকেটে দেখ।
আরে বৃষ্টি হয়ে গেছে।
আরে
কইছি প্যান্টের পকেটে দেখ তোর। ভুলে ভুলে। হ্যাঁ
লুঙ্গি প্যান্ট নাকি
তুই কামে গেছে তো লুঙ্গি বিন্দা ফাইজলামি না, তুই প্যান্টের পকেটে দেখ।
হ্যাঁ লুকাইছে লুকা পাঙ্গো না।
তোর যে মা নিবে পাস না, তো কোনো সময় মানে মানে কোনো ই দেখি না তোর ভিতরে।
আমার লুঙ্গি, আরে আমার লুঙ্গি।
শাকিল তুই তোরে কইতাছি,
কি কে চিল্লায়? হুরপি কান্দে, হুরপি কান্দে, হুরপি কান্দে, হুরপি কান্দে।
আই তো মায়াস করে।
কইতাছি তোর যে মানি ব্যাগ হারাইছে, তোর ভিতরে একটা ওরকম ফিলিংস তো নেই, মানে বয় ভিতরে একটা ইকো তুই এরে রাখছ দেখা, তুই হলো ফাইজলামি করছিস।
আমার ঘুমাইতেছে লেকিং সাইতেছে ভিতরে।
টাকা পয়সা নাই মানে ব্যাগে মনে লেগেই
আছে, মোটামুটি আছে, 1-2 লাখ আছে।
तेरा तो मोटा मोटी है, हम लोग तो करोड़ों में खेलता है, हम लोग अब करोड़ों में खेलते हैं।
1-2 লাখ টাকা আছে। এর তুমি কি আছে?
আহ কেমন লাগে একটু বাবা। ও মাই আমি জানি মানে ব্যাগ।
আচ্ছা, কার কাছে আমি?
তো তোমার কইব না কারে কইব?
আচ্ছা তুমি যদি বিয়া করো, বিয়া তুমি মার করো না তো বড় ধরবা
হ্যাঁ আমি জানি মানে।
বউরে
তাহলে তার কার গুণ মার ধরুন না মার করো দাম যাই তো দায়িত্ব তো বড় দিয়ে দিছি, তো বউ সব বুঝে আমার কাছ থেকে।
আপনার মানি ব্যাগ আমি ধরি নাই, দেখিও নাই।
ও আর তো ভুল না অভ্যাস আছে, ওই অনেকটা বছর কবো কাম করিনি কথা কম কবো কাম করছি না, কাম করিনি।
মাথা আছে
আরে এ মানি ব্যাগ এটা কামে দেয় না, হলো দেয়। আমরা দেখেন মানি ব্যাগ এটা কোন, এটা কোন আমি
হেই হেই শুনো, কামেরতে জনাইছে, কামেরতে আয়া তখন ওই যে প্যান্টটা খুলছে, মানি ব্যাগটা বাই করছে না নাকি করেন এরকম
ব্যাগ করছে করে হেনে তো যায় সবসময় হেনে তো।
ওই দেখছে আগে দেখেন, ওই দেখছে।
আমি দেখল কি আমি লইলে ছিল এখন।
হ্যাঁ
দিমু ধরে একেবারে।
হ্যাঁ
আপনি রাখছেন কই দেন না, আপনি না পরে আবার বাইরে ওই যে কি জানি আনতে দিন লেখা মানি ব্যাগ
কবে?
এই তুই কলা আনলি না কিনবে কলা কিনতে আনলি?
বলা বেটা চিনি দেখে একটু পরে টাকা দেবো।
ও আর
আর মুই যখন তো আমার চিনি না, মুই যখন টাকা আনতে দিব।
মানি ব্যাগ কি বাইরে বাইরে থুয়া বলি না আবার কোনো দোকান দোকানে?
মানে হেরি রাখছি আমি মানি ব্যাগ থেকে।
এ মি মাসকা মানি ব্যাগ বাইক করছিল।
হ্যাঁ করছে। আর প্যান্টের পকেট ওই যে প্যান্ট প্যান্ট কোনো আমি বাস করা না।
মানি ব্যাগ তো সুন্দর, এত কথা ভালো
আমার ভালো লাগতেছে না।
দুটো মাথাতে বাড়ি একটা।
আমিও আরে আমি লই নাই, কেমনটা লাগে।
হেরি হেরি
আপনি বলে আমি লই নাই।
মানি ব্যাগ দেখছেন মানি ব্যাগ তো
আমি লই নাই, কেমন লাগে মন।
বেটা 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 মানি ব্যাগ।
এ আপনি কেন আমার কথা কত বের করবেন কে? এমনি মানি ব্যাগ পান আমার কত বের করে দিলে আর বেরোবে না।
যা
সুন্দর সুন্দর বুঝছে না কথা হয়েছে।
হ্যাঁ।
মানে ওর কাছে আছে বেড়াতে কথা দেখছো কিছু কিছু বুঝে দিলে কথা বেড়ে যায়।
সত্যি তুমি লিছ?
না।
আরে লেয় নাই, ওই এমনি সাথে নিয়ে গেছে।
আমি ঘর থাকলে একটু
না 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 না, এই লেয় নাই, লেয় নাই, ওই লেয় নাই,
মানে
লেয় নাই, ওই যে দিয়েছে।
বিশ্রা দিতে পারবো আর আমি না থাকলে এক
মানে মানে
একটা ঠিক আছে, তুই কালকাও এরকম হ্যাঁ আঙ্গুরে তেলা পোকা জানো কি তেলা পোকা আঙ্গুরে বয় দিছে কালকাও, আমি যে চিল্লান দিছি বয়ে দিছে।
আমি জানি না, আমি জানি না।
মানে আরে
দেখছে আল্লাহ রে আল্লাহ রে, সে তো জানে না মানিব্যাগ কই। দেখছো দেখছো শাকিল, তুই দেখ তো মনে করে ভালোভাবে, ছিঁড়ে কিছু ই করিস না। কি সরানি করতে দেখা ছিঁড়ির লগে।
এটা কিসে মেলা নাকি?
বুঝলাম না, তুমি এটা আমি যে সময় তুমি দেখতাছি মানে ব্যাগ খুঁজে তুমি এটা লইয়ে বেরিয়েছো।
কে এটা কি আছে?
আমি জানি না।
এটা কি না দেখি তো কে রে ছবি
কিছু নাই।
এই রে কোন সময় দেখতাছি?
সত্যি সত্যি
কোন সময়?
না দেখছি একটু আগে ধরছে, আবার হন ধরলো। কি আছে এর মধ্যে মিম?
এটা কি আছে?
আরে মানে এমনি ধরছে।
আচ্ছা দিও, ওটা তো ওটা তো চেঞ্জ করবো কি?
না।
আচ্ছা এটা এটা ওটা ওটা কে না ওটা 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 তো এটা কাহিনী আছে, এটা কাহিনী আছে।
না, দুইটাই লাগবে। দুইটাই লাগবে।
আল্লাহ রে মিম দাও দাও দেখে কি আছে কাহিনী।
এটা কিছু নাই।
আহারে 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 আরে আরে
এটা দিতে
আই হ্যাঁ আই হ্যাঁ, কি করছো রে তুমি? আই হ্যাঁ,
চোর চোর চোর।
এই চোর না কি ওই যে কালকে যে আজকে দিছে আয়রানি এক কেরে। আমিও তো মনে হচ্ছে যাও গা আমাকে বাইর বউ মিজা কথা কইতাছে না।
এই কামটা একমাত্র উইসে কে করবো না।
দেখছো আমি তো বাইরে বই করবো না। ই ধৌ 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 দিকাল ছে লাগে এরকম কাহিনী করস তো কে লাগে এমন করস ওর লাগে আমি বুঝি না। না না কত রাইতো এখন বৃষ্টি আবার জোর, বৃষ্টি নেমে আসে, দরকার নেই। এই মানে মানে ব্যাগ খুঁজতে খুঁজতে পাকড়াই গেছে গা শেষ।
লাস্ট মিউজিক অটো ঠিক হইলো।
আরই হয়েছে বৃষ্টিও নেমে আসে জোরে। হ্যাঁ ঈশান এ দূর জিশান যাও ঘুমিয়েতে যাও, ওরা ঘুমিয়ে থাক। ও নামাজ পড়ো না, যাও নামাজ নামাজ পড়ো যাও। অনেক হইছে অনেক। আল্লাহ রে কি একেরে কি জানি কয় এই যে এতক্ষণ কিন্তু শীত লাগছে, ফ্যান ফোন অফ করে রাখছো, এখন কিন্তু আবার গরম লাগছে। তুমি চিল্লা চিল্লিতে আমার গরম লেগে আছে গা। কোন করলে এই কামটা আগে কও, এই কামটা কোন করছো?
কোন সময় করছি এত না।
তা তুমি জানতা ওই মানি ব্যাগ খুঁজবা আজকা?
না, ওই যে ফোন করছিল কি ঈশান রে জিসান রে দিয়ে পাউরুটি আনেবো, ওই সময় লুকাইছিলাম, কিন্তু পাউরুটি আনা হলো না বৃষ্টি লেগা।
তোমার হারুন বেদি পাউরুটি আনছে।
হ্যাঁ, পরে হারুন ভাই হ্যাঁ তো বৃষ্টি তার গেল না, পরে হারুন ভাই গুলো ওই সময় হারুন ভাই ফোন দিয়ে আনতে, পরে ওই সময় লুকাইছি। আর
মানে কালকার এটা আজকে উঠাইছে, ভালোই উঠাইছে, কিন্তু এরা তো ওই মানে ভয় পাইছে অল্প স্বল্প, অত পায়নি, একটু বেশি ভয় পাইলে একটু মজা লাগতো ভালো, বুঝছো? এই হলো কথা।
হ্যাঁ, ভয় পাইনি, হ্যাঁ জান তো আমি। হ্যাঁ, কোনো রিঅ্যাকশন নাই।
আচ্ছা ঠিক আছে, যাও নামাজ নামাজ পড়ো।
আর জান উজু করে রাখেন।